বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় আরেকটা হলো বর্তমানে ব্যাপক জনপ্রিয় এবং দিন দিন আকাশচুম্বী চাহিদা যেটা হলো সেটা হলো আপনারা সবাই জানেন ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনারা সবাই এই ব্যাপারে অবগত আছেন। আপনার এখন আসলে মানুষ কেউ ঝামেলা চায় না, যে কোনো প্রোগ্রাম কীভাবে কি একবার ফিটফাট করে দেয় সেই রকমের যারা ইভেন্ট ম্যানেজমেন্ট যারা করেন তারাই এই ব্যাপারগুলি সম্পূর্ণ ক্লিয়ার করে দেয়। তো সেই ব্যবসার সাথেও রিসেন্টলি ভাই অনেক অভিজ্ঞ এবং তার বাবার ব্যবসা ছিল, কিন্তু ভাইয়ের বাবার ব্যবসা কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্ট ছিল না, কিন্তু উনি স্মার্ট এবং এর সাথে ডিজিটাল যুগের সাথে খুব চাহিদা সম্পন্ন মানুষের সাথে সে মিশে এবং যুগের সাথে তাল মিলিয়ে উনি এই বিজনেসটা শুরু করেছেন এবং ব্যাপক অভিজ্ঞতা তার আছে। তো এখন আমি ভাইয়ের কাছে জানবো যে ইভেন্ট ম্যানেজমেন্টটা আসলে আমার যারা ভাইরা এই ব্যবসাটা করতে চায় কী কী জিনিস জানা লাগবে, কত টাকা লাগতে পারে, কীভাবে শুরু করতে পারে। তো ভাই এই ব্যাপারে যদি আমার ভাইদের বলতেন।
ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যাপারটা হলো গিয়ে, যদি আপনার একটা পাশাপাশি ডেকোরেশনের বিজনেস থাকে তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট করাটা খুবই সহজ, সহজ এবং খুবই সহজ, এর চেয়ে সহজ আর কিছু নাই আর কি।
আচ্ছা, জি,
আর যদি আপনি প্রথমত ডেকোরেশন বিজনেস নাই, আদারওয়াইজ কোনো বিজনেস নাই, আপনি প্রথমত ইভেন্ট ম্যানেজমেন্ট শুরু করেন, সেক্ষেত্রে আপনার সব থেকে যেটা দরকার ইভেন্ট ম্যানেজমেন্ট আপনি প্রোডাক্টগুলো কোথা থেকে কালেক্ট করবেন।
কিছু নাই। আচ্ছা,
যেমন ইভেন্ট ম্যানেজমেন্টে সব কিছু লাগবে, যেমন একটা ডেকোরেশনের বিজনেস লাগবে, ক্যামেরার সাইট লাগবে, সাউন্ড সিস্টেম লাগবে, ফুল সাপোর্ট লাগবে, বাবুর্চি লাগবে, ক্যাটারিং ব্যবস্থা লাগবে, সব কিছু এভরিথিং।
জি,
এবং আপনার যে ভেন্যুটায় কাজ করবেন সেই ভেন্যু লাগবে।
মানে টোটাল ব্যাপারই একটা প্যাক হয়, একটা প্যাকেজ।
হ্যাঁ, টোটাল প্যাকেজ, হ্যাঁ টোটাল প্যাকেজটা আপনার আপনি কোথা থেকে নেবেন, কোথায় থেকে আপনি কালেক্ট করবেন এবং স্বল্প মানে কম টাকার মধ্যে।
জি জি জি,
সেই ক্ষেত্রে আপনার সেই প্রোডাক্ট সেই লোকজনটাকে রেডি রাখতে হবে যে আসলে আপনি এইখান থেকে এই সাপোর্টটা পাবেন। যে একটা ডেকোরেশনের সাথে কন্ট্যাক্ট হলেন যে ভাই আমার প্রোডাক্ট লাগলে এই দামে আমাকে দিতে হবে।
যে প্রোগ্রাম আমি নিব আপনাকে আমি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আমার ক্যামেরার সাথে কন্ট্যাক্ট হলো যে ভাই আমি আমার প্রোগ্রাম আসলে এইভাবে আমি কন্ট্যাক্ট করতে চাই, আমার কি কি আমাকে সাপোর্ট দিতে পারবে।
আচ্ছা
তা এইরকম যদি আপনার সব কিছু হয়, ক্যাটারিংয়ের ব্যবস্থা থাকে, তাহলে এটা পসিবল আসলে।
আচ্ছা পারভেজ ভাই, আমি অনেক ভিডিও দেখেছি এবং অনেক কাছে শুনেছিও যে আসলে ইভেন্ট ম্যানেজমেন্ট একেবারে বিনা পুঁজিতেই নাকি করা যায় এবং বিনা পুঁজিতে করে টেকনিক্যালি মাথা ব্রেনটা খাটিয়ে আপনি যেটা বললেন ভায়া মিডিয়া বিভিন্ন মাসে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, এটা তো ফুললি একটা মিডিয়া বিজনেস।
আচ্ছা, তার মানে আমার ভাইরা বিনা পুঁজিতে খালি ব্রেন খাটিয়ে এটা করতে পারে।
হ্যাঁ, এটা করতে পারে।
আচ্ছা, তার মানে এই সমস্ত আপনার এই যে ডেকোরেটর বলেন, তারপরে ফুলের দোকান বলেন, সব কিছুই আপনার কিছু টাকা লাগবে, ওদের সাথে কন্ট্যাক্ট করবে, ওরাই ব্যাপারটা ম্যানেজ করবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই থাকা লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা অনলি ফর একটা মিডিয়া প্রোগ্রাম হবে, আপনার একটা অফিস থাকবে, অফিসে বসেই আপনি টোটাল ব্যাপারটা কন্ট্রোল করতে পারবেন।
মানে কি কি লাগে সেই আসলে ইভেন্ট ম্যানেজমেন্ট করতে কি তাকে শিখতে হবে কারো কাছে থেকে বা কোনো প্রতিষ্ঠানের সাথে থেকে?
ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যাপারে আসলে মূলত ইউটিউবে কিছু ভিডিও যদি আমরা দেখি, আমার যেহেতু ব্যবসায়িক বাংলাদেশে অনেক চ্যানেল আছে, ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধারণা দেয়, যেমন আপনার চ্যানেলটাই, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই সব ধরনের চ্যানেল থেকে একটু আইডিয়া নিলে দেশের বাইরে কিছু ইন্ডিয়ান চ্যানেল আছে, এরপরে দেশের বাইরে আরও বিভিন্ন চ্যানেল আছে, বিদেশি চ্যানেল, ব্যবসায়িক সম্পর্কে ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পর্কে আইডিয়া দেয়, তাদের কাছ থেকেই আপনার বিভিন্ন আইডিয়া নিতে পারেন।
জি জি জি
আর ডেকোরেশন বিজনেসটা হয়েছে কি, আমাদের দেশ ইন্ডিয়া বা অন্যান্য দেশ, আমাদের দেশ যেহেতু বাংলাদেশ আর ইন্ডিয়া কিন্তু খুব এই ম্যানেজমেন্টের বিষয়টা খুব কাছাকাছি।
জি জি।
হ্যাঁ, যেহেতু আমরা দুই দেশই বাঙালি বাঙালি, তো সেই ক্ষেত্রে কাছাকাছি হলেও আমাদের প্রেক্ষাপট আর ইন্ডিয়ার প্রেক্ষাপটটা একটু আলাদা।
জি।
হ্যাঁ, আমাদের আমরা সব আসলে করতে চাই, কিন্তু আমাদের মানে অর্থনৈতিক সমস্যা।
আচ্ছা।
হ্যাঁ, দেখা গেছে একটা প্রোগ্রাম করতে 10 লাখ টাকা খরচ হবে, কিন্তু তার কাছে আসলে তার বাজেটই 2 লাখ।
জি।
তো ওই সময় তো সব কিছু সম্ভব না।
জি।
সেই ক্ষেত্রে আমাদের হিসাবটা হলো গিয়ে আমাদের শিখতে হলে ওই কিছু ভিডিও প্লাস সবার কাছ থেকে একটু আইডিয়া নেওয়া, হ্যাঁ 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 হ্যাঁ, তাদের সাথে একটু কথা বলা, আইডিয়া নেওয়া যে আমি আসলে কিভাবে কি করতে পারি।
সরজীবনে যারা করে তাদের সাথে থাকলো বুঝবে।
আর যদি নিজের প্রোডাক্ট তৈরি করতে পারে একটা সময়, যে নিজে যদি বড় হয়, কিছু টাকা ইনভেস্ট করে নিজে কিছু প্রোডাক্ট তৈরি করতে পারে, নিজে কিছু লোক তৈরি করতে পারে, তাহলে ইনশাল্লাহ এটা দিয়ে একটা পর্যায়ে গিয়ে তো সে একজন সফল ব্যবসায়ী হিসেবে সামনে গিয়ে আগে যেতে পারবে।
জি। আচ্ছা পারভেজ, একটা বিষয় যেটা হলো, আপনি যেমন হেল্পফুল মানুষ এবং আপনি মিডিয়ার সাথে কথা বলে লক্ষ লক্ষ মানুষ আছে যারা দেখবে উপকৃত হবে, কিন্তু অনেকেই এই হেল্পটা করতে চায় না।
জি জি জি
অনেকেই নিজেকে প্রতিযোগী ভাবে যেটা মানুষ জানলে সমস্যা।
জি জি
কারণ আমি তো ভাই একটা ভিডিও করিনি, অসংখ্য মানুষের ভিডিও করছি, তাদের সবার মেন্টালিটি একরকমের নয়।
জি জি জি, আচ্ছা,
তা আপনি ইয়াং মানুষ এবং চান মানুষের ভালো এবং মানুষ কিছু করুক সেটা চান, এটা মহানুভবতার লক্ষণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই বিষয়গুলো আপনি সবাই তো আর আসলে একরকমের মেন্টালিটি না, তো সেক্ষেত্রে আপনি তার কষ্ট করতে হবে, যে বিজনেস করুক না কেন কষ্ট করতে হবে।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই কষ্ট তো তার সবারই সব ক্ষেত্রেই কষ্ট হবে। একজন মানুষ চাকরি যারা করে, চাকরি করতে গেলে তার সকাল 9টার মধ্যে তার অফিসে পৌঁছতে হবে, আবার 5টার পরে অফিস থেকে বাসায় আসতে হবে।
জি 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 জি
যারা ঢাকায় চাকরি করে অনেক অনেক বাধা বিপত্তি পার হয়, তারপরে বাসায় আসতে হয়।
জি
আর সকালবেলা খুব জ্যাম ট্যাম বাদ দিয়ে তারপর দেন তার সকাল 6টায় উঠে রওনা দিতে হয়, সকাল 9টায় যদি অফিস করতে হয়।
জি
হ্যাঁ, তা ব্যবসার ক্ষেত্রে সেম জিনিস। ব্যবসা অনেকে ভাবে যে না, এটা আসলে একটা স্বাধীন বিজনেস, বিজনেস মানে স্বাধীন।
জি।
আসলে বিজনেস মানে সব থেকে বেস্ট, আমি মনে করি যে সব থেকে বেশি রেসপন্সিবিলিটির জায়গা।
সবচেয়ে বেশি কষ্টের।
হ্যাঁ, কষ্ট এবং রেসপন্সিবিলিটি। আপনার যে আমরা যে কাজটা করি, আপনার যেখানে আমরা একটা প্রোগ্রাম, আজকে আমার যদি আমার শত প্রবলেম থাক, কালকে কিন্তু তার প্রোগ্রাম হবেই, তার যদি কোনো প্রবলেম না থাকে।
জি জি জি
আমার শত প্রবলেম থাক, আমার যে কোনো প্রবলেম থাক, সেক্ষেত্রে তার কিন্তু প্রোগ্রাম হবে।
জি
সেই রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমাদের কিন্তু সেই কাজটা তার জন্য কমপ্লিটলি করেই দিতে হবে।
জি
এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে আমাদের বিজনেস ম্যানদের ক্ষেত্রে। আর সকল বিজনেস আসলে এরকম না। আমার যে বিজনেসগুলো বললাম, যে ইভেন্ট ম্যানেজমেন্ট, ডেকোরেশন এবং আমার আবাসিক হোটেল, হ্যাঁ, কাল আপনার যদি একটা রুম বুকিং থাকে, আমার যদি আমি বুকিংটা নিয়েই ফেলি, কাল কিন্তু আপনাকে রুম দিতে হবে, যেভাবেই আমি রুম দিই কিন্তু দিতে হবে।
জি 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 জি
আর কালকে যেরকম প্রোগ্রাম যদি আপনার থাকে, কালকে যদি আমার শত প্রোগ্রাম থাকুক, কিন্তু আপনার প্রোগ্রামের সকল কাজ আপনার যে চাহিদা অনুসারে সব কিছু রেডি করে দেয়, এটা আমার দায়িত্ব।
দায়িত্ব। জি
এই দায়িত্বশীল পর্যায়ে গিয়ে যে এইটা করে শেষ পর্যন্ত নিয়ে আসতে পারবে, সেই একটা পর্যায়ে গিয়ে আল্লাহর রহমতে সাকসেসফুলি একটা পর্যায়ে যাবে।
জি। পারভেজ ভাই, কথা সঙ্গে আরেকটা কথা বলতে হয়, যেটা হলো এর আগে আমি বলেছিলাম, সেটা হলো মানুষ আসলে ওই ব্যবসার দিকেই দেখে।
জি,
ইভেন্ট ম্যানেজমেন্ট সে করলো, বিনা পুঁজিতে কোনো পুঁজি লাগলো, খালি ব্রেন খাটালো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ।
তো ব্রেন খাটিয়ে সে আসলে মাসে কেমন আয় হতে পারে এই ব্যবসায়?
এটা আসলে একটা সিজনাল বিজনেস।
আচ্ছা
যখন বিয়ের সময়টা থাকে, ওই সময়টাই আমাদের এই প্রোগ্রামগুলো বেশি অ্যারেঞ্জেবল হয়। তো বছরে 4 মাস আমরা বলি সিজন, আর 6 মাস সিজন না।
আচ্ছা
মানে 10 মাস হিসেব করে ওইটার কারণে আর 2 মাস অ্যাভারেজে যায়।
আচ্ছা
তো এটা আপনার একটা ইভেন্টে যদি আপনি একটা ইভেন্ট করতে পারেন, মানে কমপ্লিটলি একটা ইভেন্ট 10 লাখ 12 লাখ টাকা একটা ইভেন্ট হয়, সেটার উপরে কিছু প্রফিট থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই
এই 10-12 লাখ টাকার এস্টিমেট কি তার জানতে হবে, বুঝতে হবে, হিসাব করে সে বলবে লাভ প্রফিট রেখে, তারপরে পার্টিকে সে বলবে।
অবশ্যই অবশ্যই, জি
আচ্ছা, তা বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই ব্যাপারে কিছু জানাশোনা বোঝার বেশ বিষয় আছে। আপনার একটা ডেকোরেশনের কত টাকা লাগতে পারে, তাকে আপনি কত টাকা দিবেন, ফুলের কত টাকা দিবেন, বিভিন্ন বিষয়গুলো সেগুলো আপনার জানতে হবে। জেনে রেখে প্রফিট রেখেই আপনি পার্টিকে কথা বলবেন, সেখান থেকে একটা হিউজ পরিমাণ লাভ থাকে।
জি জি জি
আচ্ছা, আপনি খুব দ্রুত সফল হয়েছেন এই ব্যবসায়, এই সফলতার মূল মন্ত্রটা আমার ভাইরা জানতে চাই, এটা বলেন।
জি। এটার আসলে মূল মন্ত্রটা হলো গিয়ে সততা।
জি
প্রথম হলো গিয়ে আপনার একটা বিজনেস করতে, ছোট হোক বড় হোক, একটা বিজনেসের সব থেকে বড় চাবিকাঠি হলো গিয়ে সৎ।
জি
আপনি সৎ জীবনযাপন করলে আসলে আল্লাহ তাকে সাকসেসফুলের দরজায় নিয়ে যাবি।
জি
এটি হলো গিয়ে প্রথম শর্ত। মানুষের চাহিদা পূরণ করাটা আসলে তো প্রথম আছেই, কিন্তু আপনার সৎ থাকাটা হচ্ছে জরুরি।
জি
আপনি যে কথায় এবং কাজে দুইটা একই থাকে, তাহলে ইনশাল্লাহ পসিবল।
জি।